সারা দেশে অরাজকতা চলছে, এভাবে কোনো দেশ চলতে পারে না। যেখানে একটা পরিবর্তন দরকারি। হ্যাঁ, আমি এখনও সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি এবং প্রাইম মিনিস্টার, পার্লামেন্টে পাশ করা আমি প্রাইম মিনিস্টার লিগালি, কনস্টিটিউশনালি। তারপরেও যখন ছেড়ে দিয়ে আসতে বাধ্য হয়েছি, তাহলে আমি বলবো যে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূসের মতন এই ধরনের আত্মকেন্দ্রিক, স্বার্থপর, লোভী একটা জঙ্গি শাসকের অধীনে না। কারণ সে তো সম্পূর্ণ ইলিগাল, তার ক্ষমতাটাই তো সে দখল করেছে সম্পূর্ণ ইলিগালি এবং জঙ্গিদের দ্বারা। কাজে তার অধীনে নির্বাচন মানে এই দেশ জঙ্গিদের হাতেই থেকে যাবে, আর এভাবে মানুষকে নির্যাতিত হতে হবে, মরতে হবে। এখানে একটা সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করে নির্বাচন হোক, জনগণ ভোট দিক, জনগণ ভোটে যাকে চাইবে তাকেই দেবে, কিন্তু জনগণকে সেই অধিকারটা দিতে হবে, সেই লিবার্টিটা থাকতে হবে। জনগণ যেন নিজের মনের আকাঙ্ক্ষাটা পূরণ করে ভোট দিতে পারে, সেই সুযোগটা তার জন্য সৃষ্টি করতে হবে। আজকে আবার পেপারে দেখলাম সশস্ত্র বাহিনী, এটা তো ডিফেন্স মিনিস্ট্রির অধীনে, এখন সশস্ত্র বাহিনীকে নিয়ে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এটা আবার হেডলাইন, সব পত্রিকা নাকি হেডলাইন। এটা কি খুব ভালো কাজ হলো? সশস্ত্র বাহিনী কাজ করে in aid to civil power, তাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করার কি থাকতে পারে? তাহলে আলাদা ডিফেন্স মিনিস্ট্রি কেন? আর সশস্ত্র বাহিনী তো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আর তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আর সেখানে আর্মি ডিপ্লয় থাকা সত্ত্বেও আজকে মানুষ খুন করে। গত পরশুদিনও দেখা গেল নোয়াখালী একটা ইউনিয়নে ছাত্রলীগের প্রেসিডেন্টকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। মানুষের জীবনের কোনো মূল্যই নাই, এটা দেখার কেউ নাই। ঘরের মধ্যে ঢুকে নারীদের, স্বামীকে, বোনদেরকে, স্ত্রীকে ধর্ষণ বা সংখ্যালঘু সম্প্রদায় কি হিন্দু মুসলমান খ্রিস্টান এসব কোনো কোনো বাদ নাই। তো যাক, আমি এটা বলবো যে এখন মানুষের ভিতরে যখন এই চেতনাটা আসছে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই দুঃশাসন সাহসের সাথে মোকাবেলা করতে হবে, দুঃশাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আর আমি যত দূরেই থাকি আমার মনটাও তো বাংলাদেশেই পড়ে আছে। আমি তো আছি বাংলাদেশের মানুষের পাশেই আছি। আমি সারাদিন চেষ্টা করি মানুষকে সাহায্য করতে। আমাদের গোপালগঞ্জে যে গণহত্যা চালালো, কত মানুষ মারা গেছে এবং এখনো পর্যন্ত 51 জনের কোনো খবরই পাওয়া যাচ্ছে না। সরাসরি গুলি, ইউনূস সরাসরি, ডক্টর ইউনূস সরাসরি নির্দেশ দিয়ে দিয়েছে গুলি করে, এবং সেই যে কমান্ডিং অফিসার সোজা বলছে গুলি কর, গালি দিয়ে, সেপাইদের গালি দিয়ে বলছে গুলি কর, সরাসরি গুলি কর। সরাসরি গুলি করার নির্দেশ দিয়ে গোপালগঞ্জে গণহত্যা করা হলো এবং চট্টগ্রামেও পুলিশকে বলা হয়েছে সরাসরি গুলি করতে, বুকে পায়ে গুলি করতে। এই নির্দেশ কে দিয়েছে? এটা তো ডক্টর ইউনূসের দেওয়া। কাজে যে হত্যা হয়েছে এর জন্য সে দায়ী। আমরা এই দুঃশাসনের হাত থেকে দেশ ইনশাআল্লাহ একদিন মুক্ত হবে, দেশের মানুষ আবার শান্তি পাবে, দেশের মানুষের আবার উন্নতি হবে। আর আমাদের তরুণ সমাজ, শিক্ষার্থী সবাইকে এবং আমাদের খেটে খাওয়া মানুষ সবাইকেই বলবো যে আজকে যখন উপলব্ধি এসেছে মানুষের মাঝে, তখন নিশ্চয়ই মানুষের জয় হবে, জনতার জয় হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।